নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে শিমুলের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ শিব যোগ এবং দিন থাকবে শুক্রবার। আজ রাহুকাল থাকবে নটা তিপ্পান্ন থেকে এগারোটা তেত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল থাকবে আটটা তেরো থেকে নটা তিপ্পান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ সময় রয়েছে চারটে তিপ্পান্ন থেকে ছটা তেত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান, নচেত দুর্ঘটনাগামী হতে পারেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখা যাচ্ছে, এই সময়কালে কর্মের সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পত্তির লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। ধনু রাশি, আপনাদের ক্ষেত্রে কোনো টাকা এই সময়কালে কিন্তু হঠাৎ করে চোট যেতে পারে, সাবধান থাকতে হবে। এই সময় টাকা লগ্নি বুঝে করতে হবে। সন্তানের উপর খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাবে, যাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কাজের আপনাদের ক্ষেত্রে যাদের মীন রাশি তাদের কাজের বাধা কিন্তু দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।